প্রিয় দেশপ্রেমিক ভাই ও বোনেরা, আমার অভিনন্দন, শুভেচ্ছা ও সালাম গ্রহণ করুন। কোনো দেশকে এগিয়ে নিয়ে যেতে হলে তার কিছু পলিসি এবং কৌশল অবশ্যই প্রয়োগ করতে হয়। আর এই কৌশল এবং পলিসি সরকারকে অবশ্যই গোপন রেখে কাজ করতে হয়। এগুলা আগেই প্রকাশ করলে প্রতিবেশী দেশ বা কোনো রাষ্ট্র বাধা দেওয়ার চেষ্টা করতে পারে, তখন আপনাদের এই আকাঙ্ক্ষিত দেশের উন্নয়নের পলিসি বা অন্য কোনো পলিসি সেটা নস্যাৎ হতে পারে। তাই পলিসি সবসময় গোপন রাখতে হবে এবং সাফল্য অর্জন করার পরেই কেবল এটা প্রকাশ করতে হবে, তবেই মঙ্গল বয়ে আনবে। যেসব গুরুত্বপূর্ণ পলিসি এবং কৌশল সেগুলা অবশ্যই সরকারকে গোপন রাখতে হবে। দেশের মেধাবী ছাত্রদের মূল্যায়ন ও তাদের সুরক্ষা এবং তাদের সাথে সবসময় ভালো আচরণ ও তাদের সুশিক্ষা ও মেধাবৃদ্ধির জন্য নানা রকম কলাকৌশল অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ মেধাবী ছাত্ররাই দেশ রক্ষা করতে পারে, শত্রু মোকাবেলা করতে পারে, স্বাধীনতা অর্জন করতে পারে এবং দেশকে উন্নয়নের দিকে নিয়ে যেতে পারে এবং দেশের সুনাম অর্জন করতে পারে। কমপক্ষে পাঁচবারের মতো দেশের উন্নয়নে কোনো কৌশল আলোচনার মাধ্যমে গ্রহণ করা, শত্রুকে নিপাত করতে কোনো পলিসি বা কৌশল গোপনে প্রয়োগ করা, শত্রুকে প্রতিবাদ করা, সতর্ক করা, প্রয়োজনে মোকাবেলা করতে অস্ত্র তুলে নেওয়া, পরাজিত হবার সম্ভাবনা থাকলে কূটনৈতিক উপায়ে সমস্যা সমাধান করা, শত্রুকে পরাজিত করা বীরের ও দেশপ্রেমিকের কাজ। কিন্তু তুচ্ছ তাচ্ছিল্য ও অবাঞ্ছিত ছবি কার্টুন তৈরি করে মজা লোটা বোকামি ও শত্রুকে উস্কানি দেওয়া, এটা থেকে আমি দেশবাসী ও কিছু ছোট ছাত্রছাত্রী ভাই বোনেরা এবং কিছু জনসাধারণকে নীরব থাকার জন্য অনুরোধ জানাবো, যেন আপনারা এই ধরনের কার্টুন তৈরি করে শত্রুকে উস্কানি দেবেন না। এটা যেমন পাপ, তেমন দেশের জন্য শত্রু সৃষ্টি করতে পারে। কূটনৈতিক উপায়ে বহির্বিশ্বের সাথে আপন ও সুসম্পর্ক গড়ে তোলা। দেশের ক্ষতি হয় এমন শর্ত বৈদেশিক নীতি থেকে দূরে থাকুন। সংখ্যালঘুদের সাথে ভালোবাসার মাধ্যমে শান্ত রাখুন এবং গোয়েন্দা, সবসময় গোয়েন্দার মাধ্যমে তাদের নজর রাখুন, তারা যেন কখনো গর্জে না ওঠে। তারা গর্জে ওঠার আগেই তাদের ভালো কথা এবং সান্ত্বনার বাণী দিয়ে সুন্দর ব্যবহারের মাধ্যমে তাদেরকে শান্ত রাখুন এবং তাদের সাথে রাখুন। দেশের টাকা চুরি যাতে না হয়, ঘুষখোর, চাঁদাবাজি, এই ধরনের লোকদের গোয়েন্দার মাধ্যমে এবং কৌশলে এদেরকে বাছাই করে ছাঁটাই করুন। যেসব নেতা, কর্মী ও কর্মচারী এ ধরনের আছে, তাদেরকে দ্রুত ছাঁটাই করে ফেলুন এবং দেখুন সৎ এবং মেধাবী কে আছে, তাকে ভালো পোস্টে নিয়োগ দেন। যে দেশে যত শিক্ষিত সে দেশ তত উন্নত। তাই পঞ্চম শ্রেণী থেকে মাস্টার্স পাস পর্যন্ত সকলকে সরকারি হেফাজতে রেখে, স্কুলে রেখে, কলেজে রেখে এবং ভার্সিটিতে রেখে সরকারি উদ্যোগে আপনারা পড়াশোনা করান, যাতে তারা প্রত্যেক জনাই লেখাপড়া থেকে ঝরে না পড়ে এবং শিক্ষিত, 100% শিক্ষিত হতে পারে। সেই জন্য ভালো উদ্যোগ নিন এবং সেজন্যে ছাত্রদের অভিভাবকদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে কিছু আর্থিক সহযোগিতার মাধ্যমেও আপনি এই কাজটা করতে পারেন। এইভাবে দেশের শাসকেরা, প্রধানেরা যদি কাজ করে, আমি আশা করি, এবং জনসাধারণ যদি সচেতন হয়, তবে আশা করি দেশ ভালো থাকবে এবং প্রতিবেশী বা বহির্রাষ্ট্র সহজেই শত্রু হবে না এবং আপনি আপনার উদ্দেশ্য অবশ্যই হাসিল করতে পারবেন, সফলতা অর্জন করতে পারবেন। ধন্যবাদ আমার প্রিয় দেশপ্রেমিক দেশবাসী ভাই ও বোনকে, সকলের প্রতি আমার দোয়া ও মঙ্গল কামনা রইল।